বারো মাসের মধ্যে একটা দামি মাস আছে, যেই মাসটা হলো রমজান। এত দামি মাস বলে সমস্ত মাসের ইবাদত তো সমান, তবে মর্যাদার লাইনে রমজান মাসের ইবাদতের দাম আমার মাওলার দরবারে এত পরিমাণে বেশি। ওই রমজানে কেউ যদি একটা নফল নামাজ পড়ে, ওই নফল নফল থাকে না, রমজানে একটা নফল ফরজে সমতুল্য হয়ে যায়। ওই রমজান এত পরিমাণে দামি, জিব্রাইল জানায়া দিল ওই রমজানটারে আল্লাহ বাকি এগারো মাসের উপরে মর্যাদা দিয়া দিলেন, আল্লাহ শ্রেষ্ঠত্ব দিয়া দিলেন। বলে দুনিয়াতে সব মানুষের মর্যাদা সমান না, সমস্ত মানুষের মাঝে আল্লাহর দরবারে মুসলমানরা দামি, আবার সমস্ত মুসলমানরা দামি না। এই মুসলমানদের মাঝে যারা ঈমান আনলো লা ইলাহা ইল্লাল্লাহ এটা বলার পরে যারা পরিপূর্ণ মুমিনে কামেল হয়ে গেল, যারা তাকওয়া মুত্তাকি হয়ে গেল, সমস্ত মুসলমানদের উপরে আল্লাহ পাক মুমিনদের মর্যাদাটা বাড়ায়া দিলেন। সমস্ত মুমিনদের মাঝে সাহাবায়ে কেরামের দাম কত, আবার ওই সাহাবায়ে কেরামদের মাঝে এদের মাঝেও নবীদের দাম আল্লাহ কি পরিমাণ দামি বানায়া দিলেন। সাহাবায়ে কেরামের চাইতে আমার নবীরা বড় দামি, রসুলরা বড় দামি। আল্লাহ পাক এই দুনিয়াতে একজনের আর একজনের উপরে শ্রেষ্ঠত্ব দিয়া দিল। ঠিক তদ্রূপভাবে আল্লাহ পাক রমজান মাসটারে এত পরিমাণ দামি বানালো, বলে এগারো মাসের চাইতেও দাম আল্লাহ পাক ওই রমজান মাসের বানায়া দিয়েছে। সুবহানাল্লাহ। জিবরাইল ডেকে বলে, ও পয়গম্বর, আপনার উম্মতেরা যদি রমজান মাসটা পাওয়ার পরে ওই রমজান মাসে যদি রহমত হাসিল করতে না পারে, বরকত যদি হাসিল করতে না পারে, রমজান পাইয়া যদি কান্নাকাটি করে তওবা করে নিজের জিন্দেগির পূর্ববর্তী গুনাহগুলোরে ক্ষমা করতে না পারে, রমজান পাইয়া আল্লাহ পাকের জান্নাত যদি কামাই করতে না পারে, নবী গো ওই উম্মতেরা ধ্বংস হয়ে যাক। যখন রহমাতুল্লিল আলামিনের জিব্রাইল এটা বলল, জিব্রাইল সঙ্গে সঙ্গে নবীরে বলল, নবী গো রমজান পাওয়ার পরে আপনার উম্মতেরা তাওবা করে রবের দরবারে ক্ষমা নিতে পারে নাই, আপনার উম্মতেরা রমজান পাওয়ার পরে রবের জাহান্নাম থেকে মুক্তি পায় নাই, জান্নাত কামাই করতে রমজানের মধ্যে পারে নাই, ওরা ধ্বংস হয়ে যাক, আপনি এখনই বলেন আমিন। নবীজি বললেন, আমি প্রথম সিঁড়ির মধ্যে কারণে আমিন বললাম, দ্বিতীয় সিঁড়ির মাঝে আমি কেন আমিন বললাম? যখন একথা বলে, এবার বলে তোমরা শুনে নাও, জিব্রাইল আমি নবীর দরবারে আইসে এবার বলে, নবী গো আপনার উম্মতেরা আপনার নাম শুনলো কিন্তু বকিল হয়ে গেল, আপনার উপরে দরুদ পড়তে পারে নাই। আপনার নাম শোনার পরে দুরুদ পড়ে আপনার মহাব্বতে এক মর্তবা দরুদ পড়তে পারে নাই, একটু দরুদ সালাম আপনার নামে প্রেরণ করতে পারে নাই। যারা এত পরিমাণে বকিল যারা হয়ে যায়, এই উম্মতেরা ধ্বংস হয়ে যাক। নবী আপনি আমিন বলেন। নবী বলেন, আমি দ্বিতীয় সিঁড়িতে ওঠার পরে জোরে আমিন বললাম, তৃতীয় সিঁড়িতে উঠার পরে কেন আমিন বললাম জানোনি? মদিনাওয়ালা নবী বলেন, ও সাহাবায়ে কেরাম, জিব্রাইল আমার দরবারে চলে আসলো, আমার জানায়া দিল কয়েক পর আপনার উম্মতেরা যারা বৃদ্ধ বৃদ্ধা পিতা মাতা পাওয়ার পরেও এদেরকে সম্মান করে শ্রদ্ধা করে, এদের থেকে দোয়া নিয়ে জান্নাত কামাই করতে পারে নাই, যারা এদের থেকে দোয়া নিয়ে পরিপূর্ণভাবে এদের রাজি করার মাধ্যমে আমার আল্লাহকে যারা রাজি করতে পারে না, ওই সন্তানেরা ধ্বংস হয়ে যাক। রহমাতুল্লিল আলামিনের জিব্রাইল বলে, নবী আপনি আমিন বলেন। নবী বলে, এই কারণে তিন নাম্বার সিঁড়িতে আমি জোরে আমিন বললাম। কয়বার আমিন বলছেন? কয় সিঁড়িতে? তিন সিঁড়িতে। কেন? এক নাম্বার, যারা রমজান পায় গুনাহ ক্ষমা করাইতে পারলো না। দুই নাম্বার, যারা নবীর নাম শুনলে দুরূদ পড়লো না। তিন নাম্বার, যারা আব্বা আম্মারে পাইয়া এদের সাথে ভালো ব্যবহার করে আল্লাহকে রাজি করতে পারলো না। তিনটা গুরুত্বপূর্ণ। আল্লাহ আমাদের সবাইকে সামনে রমজান আসছে, প্রিপারেশন নিয়ে রমজানে ঢুকে আমল করার তৌফিক দান করেন। রহমাতুল্লিল আলামিন মসজিদের নববীর সিঁড়ির মধ্যে পা রেখে নবী জুড়ে একবার আমিন বললেন। দ্বিতীয় সিঁড়ির মধ্যে পা রেখে রহমাতুল্লিল আলামিন আবার জোরে আমিন বললেন। তৃতীয় সিঁড়ির মধ্যে উঠা রহমাতুল্লিল আলামিন আবার জোরে আমিন বললেন। সাহাবায়ে কেরাম অবাক হয়ে যায়, আমার নবী কোনো সময় সিঁড়ির মধ্যে পা রেখে ভাবে নিজে একা একা জোরে জোরে আমিন বলেন নাই, কিন্তু আজকে কি এমন হয়ে গেল, রহমাতুল্লিল আলামিন প্রত্যেকটা সিঁড়ির মধ্যে পা রেখে নবী জোরে জোরে আমিন বলল। সাহাবায়ে কেরাম রহমাতুল্লিল আলামিনের জিজ্ঞেস করল, নবী আমার, প্রথম সিঁড়ির মধ্যে পা রেখে আপনি কেন আমিন জোরে বললেন, আমরা বুঝলাম না। রহমাতুল্লিল আলামিন বলে, সাহাবায়ে কেরাম, আমার কাছে জিব্রাইল কোন সময় আসে কোন সময় চলে যায় তোমরা দেখো না, জানো না। আল্লাহ পাক প্রায় সাত ভাবে আমি রবের দরবারে ওহী পাঠায়, ঘন্টা ধ্বনির ন্যায় আওয়াজে। মাঝে মাঝে জিব্রাইল নিজের পুরা বডি নিয়া নিজের আকৃতিতে নিজের সুরতে আমি নবীর দরবারে আসি। এই সাহাবায়ে কেরাম, জিব্রাইল কোন সময় আসলো, ওহী নিয়ে আসলো, ওহী বলে চলে গেল, তোমরা জানো না। আমি নবী তো জানি, একটু আগে জিব্রাইল আমার দরবারে হাজির হয়ে গেল। প্রথম সিঁড়ির মধ্যে কেন আমি আমিন বললাম শুনে নাও। জিব্রাইল আইসা জানায়া দিল, অপয়গাম্বর, বারো মাসের মধ্যে একটা দামি মাস আছে, যেই মাসটা হলো রমজান। এত দামি মাস বলে সমস্ত মাসের ইবাদত তো সমান, তবে মর্যাদার লাইনে রমজান মাসের ইবাদতের দাম আমার মাওলার দরবারে এত পরিমাণে বেশি। ওই রমজানে কেউ যদি একটা নফল নামাজ পড়ে, ওই নফল নফল থাকে না, রমজানে একটা নফল ফরজে সমতুল্য হয়ে যায়। ওই রমজান এত পরিমাণে দামি। জিব্রাইল জানায়া দিল, ওই রমজানটারে আল্লাহ বাকি এগারো মাসের উপরে মর্যাদা দিয়া দিলেন, আল্লাহ শ্রেষ্ঠত্ব দিয়া দিলেন। বলে দুনিয়াতে সব মানুষের মর্যাদা সমান না, সমস্ত মানুষের মাঝে আল্লাহর দরবারে মুসলমানরা দামি, আবার সমস্ত মুসলমানরা দামি না। এই মুসলমানদের মাঝে যারা ঈমান আনলো লা ইলাহা ইল্লাল্লাহ এটা বলার পরে যারা পরিপূর্ণ মুমিনে কামেল হয়ে গেল, যারা তাকওয়া মুত্তাকি হয়ে গেল, সমস্ত মুসলমানদের উপরে আল্লাহ পাক মুমিনদের মর্যাদাটা বাড়ায়া দিলেন। সমস্ত মুমিনদের মাঝে সাহাবায়ে কেরামের দাম কত, আবার ওই সাহাবায়ে কেরামদের মাঝে এদের মাঝেও নবীদের দাম আল্লাহ কি পরিমাণ দামি বানায়া দিলেন। সাহাবায়ে কেরামের চাইতে আমার নবীরা বড় দামি, রসুলরা বড় দামি। আল্লাহ পাক এই দুনিয়াতে একজনের আরেকজনের উপরে শ্রেষ্ঠত্ব দিয়া দিল। ঠিক তদ্রূপভাবে আল্লাহ পাক রমজান মাসটারে এত পরিমাণ দামি বানালো, বলে এগারো মাসের চাইতেও দাম আল্লাহ পাক ওই রমজান মাসের বানায়া দিয়েছে। সুবহানাল্লাহ। জিবরাইল ডেকে বলে, ও পয়গম্বর, আপনার উম্মতেরা যদি রমজান মাসটা পাওয়ার পরে ওই রমজান মাসে যদি রহমত হাসিল করতে না পারে, বরকত যদি হাসিল করতে না পারে, রমজান পাইয়া যদি কান্নাকাটি করে তওবা করে নিজের জিন্দেগির পূর্ববর্তী গুনাহগুলোরে ক্ষমা করতে না পারে, রমজান পাইয়া আল্লাহ পাকের জান্নাত যদি কামাই করতে না পারে, নবী গো ওই উম্মতেরা ধ্বংস হয়ে যাক। যখন রহমাতুল্লিল আলামিনের জিব্রাইল এটা বলল, জিব্রাইল সঙ্গে সঙ্গে নবীরে বলল, নবী গো রমজান পাওয়ার পরে আপনার উম্মতেরা তাওবা করে রবের দরবারে ক্ষমা নিতে পারে নাই, আপনার উম্মতেরা রমজান পাওয়ার পরে রবের জাহান্নাম থেকে মুক্তি পায় নাই, জান্নাত কামাই করতে রমজানের মধ্যে পারে নাই, ওরা ধ্বংস হয়ে যাক, আপনি এখনই বলেন আমিন। নবীজি বললেন আমি প্রথম সিঁড়ির মধ্যে কারণে আমিন বললাম, দ্বিতীয় সিঁড়ির মাঝে আমি কেন আমিন বললাম? যখন কথা বলে, এবার বলে তোমরা শুনে নাও, জিব্রাইল আমি নবীর দরবারে আইসে এবার বলে, নবী গো আপনার উম্মতেরা আপনার নাম শুনলো কিন্তু বকিল হয়ে গেল, আপনার উপরে দরুদ পড়তে পারে নাই, আপনার নাম শোনার পরে দুরুদ পড়ে আপনার মহাব্বতে এক মর্তবা দরুদ পড়তে পারে নাই, একটু দরুদ সালাম আপনার নামে প্রেরণ করতে পারে নাই, যারা এত পরিমাণে বকিল যারা হয়ে যায়, এই উম্মতেরা ধ্বংস হয়ে যাক। নবী আপনি আমিন বলেন। নবী বলেন আমি দ্বিতীয় সিঁড়িতে ওঠার পরে জোরে আমিন বললাম, তৃতীয় সিঁড়িতে উঠার পরে কেন আমিন বললাম জানোনি? মদিনাওয়ালা নবী বলেন, ও সাহাবায়ে কেরাম, জিব্রাইল আমার দরবারে চলে আসলো, আমার জানায়া দিল পয়গম্বর, আপনার উম্মতেরা যারা বৃদ্ধ বৃদ্ধা পিতা মাতা পাওয়ার পরেও এদেরকে সম্মান করে শ্রদ্ধা করে, এদের থেকে দোয়া নিয়ে জান্নাত কামাই করতে পারে নাই, যারা এদের থেকে দোয়া নিয়ে পরিপূর্ণভাবে এদের রাজি করার মাধ্যমে আমার আল্লাহকে যারা রাজি করতে পারে না, ওই সন্তানেরা ধ্বংস হয়ে যাক। রহমাতুল্লিল আলামিনের জিব্রাইল বলে, নবী আপনি আমিন বলেন। নবী বলে, এই কারণে তিন নাম্বার সিঁড়িতে আমি জোরে আমিন বললাম। কয়বার আমিন বলছেন? কয় সিঁড়িতে? তিন সিঁড়িতে। কেন? এক নাম্বার, যারা রমজান পায় গুনাহ ক্ষমা করাইতে পারলো না। দুই নাম্বার, যারা নবীর নাম শুনলে দুরূদ পড়লো না। তিন নাম্বার, যারা আব্বা আম্মারে পাইয়া এদের সাথে ভালো ব্যবহার করে আল্লাহকে রাজি করতে পারলো না।
তিনটা গুরুত্বপূর্ণ। আল্লাহ আমাদের সবাইকে সামনে রমজান আসছে, প্রিপারেশন নিয়ে রমজানে ঢুকে আমল করার তৌফিক দান করেন। জোরে পড়েন আমিন। আর একটু আওয়াজ করে পড়েন। সমস্যা হচ্ছে নাকি আপনাদের? হ্যাঁ, ক্লান্ত তো আপনারা না, ক্লান্ত আমরা। আসলেও আমি সকাল আটটায় কিশোরগঞ্জ থেকে আমার গাড়ি ছেড়েছি। কিশোরগঞ্জ কিন্তু সিরাজগঞ্জ জেলার, যদিও গঞ্জ আছে, সিরাজগঞ্জের পাশে কিশোরগঞ্জ এমনটা কিন্তু নয়, বহুদূর। গতকালকে আমার বাদ জোহর প্রোগ্রাম ছিল কিশোরগঞ্জের নিকলি, ওখান থেকে রাতে প্রোগ্রাম ছিল মিঠামইন, ওখান থেকে প্রোগ্রাম শেষ করে আজকে সিরাজগঞ্জে। সো আমি সারাদিন গাড়িতে ছিলাম, এই জন্য টায়ার্ড আমার চাইতে আপনারা বেশি না, I can confirm. এই জন্য আমি টায়ার্ড বেশি। আমি যদি কথা বলতে পারি, আপনার তো সর্বাবস্থায় বলা লাগতেছে না। একটু মাঝে মাঝে সুবহানাল্লাহগুলো পড়বেন, আলহামদুলিল্লাহ পড়বেন, আল্লাহু আকবার পড়বেন। বক্তাকে খুশি করার জন্য নয়, কাকে রাজি করার জন্য? আরো জোরে বলেন কাকে? পড়েন সুবহানাল্লাহ, আরো জোরে পড়েন আলহামদুলিল্লাহ, আরো জোরে পড়েন আল্লাহু আকবার। গুনাহ হয়েছে? আল্লাহ পাক সবাইকে উত্তম প্রতিদান দিক, পড়েন আমিন। সম্মানিত হাজির, বলতেছিলাম নবীর নাম শুনলে আমরা কি পড়ব? দরুদ পড়ব, দরুদ পড়ব। এখন এই দরুদ সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, এই দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দরুদ বড় হতে পারে, মাঝারি আকৃতির হতে পারে, ছোট ধরনের হতে পারে। আপনি যে কোনো দরুদ পারেন, নবীজির নাম শুনলে পড়বেন, পারবেন তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। আল্লাহ আমাকে তৌফিক দিক, আপনাকেও তৌফিক দিক। খুতবায় পবিত্র কালামুল্লাহ শরীফের সবচেয়ে বড় যে আয়াতে কারিমা, একটা বরকতপূর্ণ আয়াত, যে আয়াত পড়লেই সওয়াব, যে আয়াত বুঝে আমল করলেই সওয়াব, এমন একটা আয়াত খুতবাতে তিলাওয়াত করেছে। ওই আয়াতটা আপনারা অনেকেই পারেন। আয়াতের নাম হচ্ছে আয়াতুল কুরসি। কুরসি হচ্ছে চেয়ার, এটা আল্লাহ পাকের কুরসি। কার কুরসি? আল্লাহ পাকের কুরসি, আল্লাহ পাকের চেয়ার। এই আয়াতেই আল্লাহ পাক রবের কুরসির ব্যাপারে কথা বলেছেন বলেই এই আয়াতকে বলা হয় আয়াতুল কুরসি। নিজের পরিচয় দিয়েছেন, নিজের শ্রেষ্ঠত্বের কথা বলেছেন, নিজের বড়ত্বের ব্যাপারে, আজমতের ব্যাপারে বলেছেন, নিজের যত ক্ষমতা আছে ওই ব্যাপারে বলেছেন, রবের চেয়ারটা কত বড় ওই ব্যাপারে আল্লাহ পাক এই আয়াতে এক ইঙ্গিত দিয়েছেন বলেই এই আয়াতের নাম হচ্ছে আয়াতুল, সবাই বলেন না আয়াতুল কি যে পড়ছেন গুনাহ হইছে নাকি? পড়েন না আয়াতুল কুরসি।
চেয়ারের আয়াত, রবের চেয়ার, রবের সিংহাসনের আয়াত। আল্লাহ পাক যে আয়াতে নিজে বরত্বের ব্যাপারে বললেন, প্রথমত আল্লাহকে জানায়া দিলেন আমি আল্লাহর কি কি ক্ষমতা, কি কি পাওয়ার আছে, শেষ পর্যন্ত নিজের কথাটাই আল্লাহ বললেন। মনে রাখবেন, পৃথিবীতে কোনো ব্যক্তি অহংকার করতে পারে না, অহংকার তো আল্লাহ করতে পারে। কে করতে পারে? কোনো বক্তা করতে পারে, কোনো শ্রোতা করতে পারে, কোনো কমিটি করতে পারে, কোনো এমপি করতে পারে, কোনো লিডার করতে পারে। কিন্তু আমরা করি কি করি না? অহংকার করি কি করি না? আমি বড় বক্তা সাহেব, আমি কেন আগে সালাম দিব? এরা সবাই আমারে সালাম দিব। আমি এলাকার মেম্বার, আমার ওয়ার্ডের লোকেরা আমারে দেখলে আগে সালাম দিবে, আমি আগে কেন দিব? আমি ইউনিয়নের চেয়ারম্যান, আমি কেন আগে সালাম দিব? এরা সবাই আমারে সালাম দিবে। আমার এই হাত বড্ড দামি, আমি কেন এদের সাথে মুসাফা করব? এরা হাত বাড়াইলে আমি হাতটা পিছনে গুটিয়ে নিয়ে যাব। এরকম অহংকার কিবির মানুষ করে কি করে না? করেনি। অথচ মানুষের অহংকার করার কথা না, আজমত বড়ত্ব সমস্ত কিছু করতে পারে কে? আরো জোরে বলেন না কে? আল কিবরিয়া রিদাই ওয়াল আজমাতু ইজারি ফামান নাজাআনি ওয়াহিদাম মিনহুমা কাযাবতুহু ফিন্নার। হাদিসে কুদসি নামক একটা হাদিস আছে, যেই হাদিস আমার আল্লাহ পাক জানায়া দিলেন আল কিবরিয়া উরিদাই, অহংকার হলো আমি রবের চাদর, বল আজমাতু ইজারি, আর বরত্ব হলো আমি রবের লুঙ্গি। অহংকার আমি রবের চাদর, বরত্ব হলো আমি রবের লুঙ্গি স্বরূপ। উদাহরণ দিলে অটোমেটিক বোঝা যায়, জন্য আল্লাহ জানায়া দিলেন অহংকার হলো আমার চাদর আর আজমত হলো আমি আল্লাহর বরত্ব। ফামান নাজাআনি ওয়াহিদাম মিনহুমা, আমার যে বান্দারা এই দুইটার একটা নিয়ে যারা দুনিয়াতে টানাটানি করবে, যারা অহংকার করবে, আজমত নিজের বরত্ব নিজে প্রকাশ করবে, আল্লাহ পাক বলেন আমি রবের গুণটা নিয়ে টানাটানি করার কারণে এরা জান্নাতে যাবে না, বরং আমি আল্লাহ এর কঠিন আযাবে গ্রেপ্তার করব, জাহান্নামে নিক্ষেপ করব। নাউজুবিল্লাহ। অহংকার আমার মাওলার চাদর, বড়ত্ব আমার মাওলার লুঙ্গি। এই আল্লাহর বান্দারা এই দুইটা নিয়ে কশিন কালেও টানাটানি করা যাবে না। অহংকার তোমার দ্বারা মানায় না রে বাবা। আল্লাহ পাক বলেন আমি রবের কি পরিমাণ ক্ষমতা বান্দা তুমি জানোনি। আল্লাহ নিজেই জানায়া দিলেন, আল্লাহু লা ইলাহা হুয়াল হাইয়ুল কাইয়ুম। আমি রবের এক নাম্বার পরিচয় হলো আমি আল্লাহ তো এমন ইলাহ যে ইলাহ ছাড়া দুনিয়াতে আর কোনো ইলাহ নাই, দুনিয়াতে কোনো মাবুদ নাই, দুনিয়াতে ইবাদত পাওয়ার যোগ্য আমি আল্লাহ ছাড়া আর একজনও নাই। যদি আমি আল্লাহ ছাড়া দুনিয়াতে কোনো ইলাহ থাকতো তাহলে দুই ইলা দুই রকম কথা বলার কারণে এই দুনিয়ার মধ্যে একটা বিশৃঙ্খলার সৃষ্টি হয়ে যেত, যার কারণে আল্লাহ কোরআনের অপর আয়াতে দিলেন নিজের একত্ববাদের ব্যাপারে, লাউকানা নাবিয়্যুন বাদি, আল্লাহ পাক জানায়া দিলেন হে আমার বান্দারা, আমি আল্লাহ ছাড়া লাউকানা ফিহিমা আলিহাতুন ইল্লাল্লাহু লাফাসাদাতা, আমি আল্লাহ ছাড়া এই দুনিয়ার পরিচালনাকারী যদি আর একজন ইলাহ থাকতো, এক ইলা বলতো ও আরেকজন ইলাহ, দুইজন ইলা একজনে আর একজনের বলতো আজকে তারাশের মাহফিলটা হতে যাবে না, এই লালুয়া মাজিরার মাহফিলটা ভেঙ্গে চুরমার করে দাও। আরেক ইলা বলতো না না, এই মসজিদ কমিটিরা যুবকেরা অক্লান্ত পরিশ্রম করে এই মাহফিলের আয়োজন করলো, এদের মনটারে ভেঙ্গে দেওয়া যাবে না, আজকের এই মাহফিল আয়োজন হয়ে যাবে, এদের মাহফিলে বিন্দুমাত্র পরিমাণ ব্যাঘাত ঘটানো যাবে না। এক ইলা যদি একটা বলতো আর এক ইলা যদি আর একটা বলতো, দুই ইলার মাঝে অটোমেটিক বিশৃঙ্খলা শুরু হয়ে যেত। আল্লাহ পাক জানায়া দিলেন হ্যাঁ আমার বান্দারা, না না, আমি রব তোর এমন ইলা, আমি যা করব আমি আল্লাহ একা একা করব, আরেকজন ইলাকে পারমিশন নেওয়া লাগবে না, আরেকজন ইলাকে আমি রবে শরীক নেওয়া লাগবে না, বরং তোমাদের রব দুইজন না, তোমাদের রব তিনজন না, তোমাদের রব পাঁচজন হতে পারে না, তোমরা একজনের ইবাদত লয়া বলত না। কে জোরে বলেন, ইবাদত কার? ইলা কি পাঁচজন, ষাট জন, দুইজন, কয়জন? এজন্য সিজদাও হবে কয়জনের পায়ে? আল্লাহ পাকের কুদরতি পায়ে। সিজদা কার পায়ে? কোনো মাজারে গিয়ে সিজদা যাবে? হালাল না হারাম? মনে রাখবেন, এটা মারাত্মক লেভেলের শিরক। কোনো মাজারে গিয়ে চাওয়া যায় না, কোনো মাজারে গিয়ে বলা যায় না যে আপনি আমাকে ছেলে দিবেন, আমাকে মেয়ে দিবেন, আমার ইমতিহান মে কামিয়াব, আমার পরীক্ষাকে কামিয়াব করবেন। কোনো মাজারওয়ালা ক্ষমতা নাই, পাওয়ার নাই তোমাকে ছেলে দেওয়ার, তোমাকে মেয়ে দেওয়ার ক্ষমতা তার নাই, বরং ক্ষমতা আছে কার? আল্লাহ পাকের আছে। আমি এটা বলি নাই যে মাজারে যাওয়া যাবে না, আমি বলেছি মাজারে যাওয়া যাবে, জিয়ারা করা যেতে পারে, কিন্তু মাগার মাজারে গিয়ে নিজের কপাল ওই মাজারওয়ালার কাছে ঠেকানো যাবে।
কয়জন ইলা? জোরে বলেন না, কয়জন? আল্লাহরে দেখি নাই, পুরা জিন্দেগি মিলাইয়া আমার মাওলারে দেখলাম না। বারবার হুজুরেরা বলে আল্লাহ আছে আমার, আমরাও বললাম আল্লাহ আছে। এটা নিয়ে চিন্তা ভাবনা করার বাবা কোনো মানে নাই। আল্লাহকে নিয়ে চিন্তা করিও না, বরং রবের সৃষ্টি নিয়ে তুমি চিন্তা করো। রবের সৃষ্টি হলো আসমান, ওই আসমান নিয়ে তুমি চিন্তা ভাবনা করো। রবের সৃষ্টি হলো জমিন, ওই জমিনটা নিয়ে তুমি চিন্তা ভাবনা করো। রবের সৃষ্টি হলো উট, ওই উট নিয়ে বাবা তুমি চিন্তা ভাবনা করো। রবের সৃষ্টি আমরা, আমাদেরকে নিয়ে চিন্তা ভাবনা করলে হয়ে যাবে।